বিজেপি থেকে তৃণমূলে এলেও আমি কারো সাথে ব্যক্তিগত সম্পর্ক নষ্ট করি না। সৌজন্যের খাতিরে সকলের সাথে ভালো সম্পর্ক বজায় রাখি। আমি যখন বিধানসভার লবিতে বিজেপির বিধায়কদের সঙ্গে একসাথে বসে থাকি, তখন তাদের সাথে সৌজন্যের খাতিরে বেশ কিছু কথাবার্তা হয় আমার। ব্যক্তিগত সম্পর্ক সেটা বন্ধু বান্ধবদের সাথে থাকা দরকার, সেই সম্পর্কটা আমার রয়েছে অনেকের সাথে। কারণ আমি মনে করি রাজনৈতিক ময়দানে আমরা হয়তো আলাদা হতে পারি, কিন্তু ব্যক্তিগত কারোর সাথে সম্পর্ক আমি খারাপ করিনি। আমি চেষ্টা করি সবাইকে সম্মান দিয়ে চলার। তাই মনে করেন যেটা আপনি ছুড়বেন সেটা আপনি রিটার্ন পাবেন। আপনি যদি ইট ছোড়েন তাহলে ইট পাবেন, সম্মান ভালোবাসা ছুড়লে সম্মান ভালোবাসা পাবেন। তাই আমি চেষ্টা করি সম্মান আর ভালোবাসাটাই ছোড়ার, আর সেই জন্য ওনাদের কাছ থেকেও হয়তো সেটাই আমি রিপ্লাই পাই। বিধানসভার পিএসসি কমিটির চেয়ারম্যান তথা রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জে একান্ত সাক্ষাৎকারে এই কথাগুলি বলেন।
ভারতবর্ষ আজকে 70 বছরের উপরে হলো, কাজও হয়েছে।
এবারে আমি কিছু বলার।
আপনি তো বিজেপিতে ছিলেন, তৃণমূলে এলেন, তাও আপনার একটা কথা বিগত দিনে আমাদের বলেছিলেন, রাজনীতি মানে রাজনীতির জায়গায় উন্নয়ন, উন্নয়নের জায়গায় উন্নয়ন করতে গেলে অনেক সময় দেখা গেল বিরোধীদেরও অনেক সাজেশন আপনার প্রয়োজন হতে পারে।
হুম
সেক্ষেত্রে কি কোনো বিগত দিনে কোনো বিজেপির কোনো বিধায়ক বা এমপি বা কারোর সাথে কি যোগাযোগ টোগাযোগ করছেন এলাকার ডেভেলপমেন্টের জন্য, কীভাবে কী কাজ করা যায়?
হুম। না, এলাকার ডেভেলপমেন্টের জন্য অ্যাকচুয়ালি বিজেপির তো এখানে তেমন কিছু নাই, একজন সাংসদই রয়েছেন।
বা
আর না না, তারা তো হচ্ছে কোনো যোগাযোগ রাখে না, উন্নয়নমূলক কথা তো ওনারা কম বলেন অ্যাকচুয়ালি।
না বাইরের কোনো? হুম
হ্যাঁ, ওনারা ধর্মের সুরসুরিটাই বেশি দেন।
হুম।
হ্যাঁ, তো সেই জন্য আমি উন্নয়ন নিয়ে রাজনীতি করতে চাই, ওনারা অন্য কিছু নিয়ে রাজনীতি করতে চায়, সেই জন্য আমাদের রাস্তাটা একটু আলাদা হয়ে গেছে, সেই জন্য কথাবার্তাটা সেটা হয় না।
হ্যাঁ, মানে কারোর সাথেই কথাবার্তা হয় না, মানে এখন শুধু তৃণমূলের মানে মানে নেতা বা মন্ত্রী বা ওদের অন্যান্যদের সাথে।
না, আমার হ্যাঁ, এখন বিধানসভার মধ্যে, হ্যাঁ, ভাবে নেন বিজেপির বিধায়করা যারা বসে আছে, আমরা একসাথে বিধানসভায় বসে আছি, হ্যাঁ, তো কথাবার্তা হয়, হ্যাঁ, কেমন আছেন, ভালো আছেন, সবাই ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো সেখানে দেখেন একটা সৌজন্যমূলক, হ্যাঁ, একটা মানুষের নিজের মধ্যে যেটা পার্সোনাল মানে বন্ধু বান্ধবের যেটা রিলেশন আছে সেটা থাকবে।
আচ্ছা। হ্যাঁ।
রাজনৈতিক ময়দানে আমরা হয়তো আলাদা হতে পারি, কিন্তু আমি ব্যক্তিগত কারোর সাথে আমার কোনো সম্পর্ক কোনোদিন আমি খারাপ করিনি। হ্যাঁ, আমি চেষ্টা করি সবাইকে সম্মান দিয়ে, হ্যাঁ, আর চলার।
একদম
তো কেননা একটা জিনিস আছে, যেটা আপনি ছুড়বেন সেটা আপনি পাবেন।
একদম
আপনি যদি ইট ছুঁড়েন তাহলে ইট পাবেন, সম্মান ভালোবাসা ছুড়লে সম্মান ভালোবাসা পাবেন। তো আমি চেষ্টা করি সম্মান আর ভালোবাসাটাই ছুড়ার, আর সেই জন্য ওনাদের কাছ থেকেও হয়তো সেটাই রিপ্লাই পাই।
একদম। Thank you.